হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার মুরগি সোনালী মুরগির বাচ্চা দেখো এক মাস বেশি হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। প্রথম ভিডিওতে আমি তোমাদের দেখেছি কীরকম ছিল, আর বর্তমান দেখো কত বড় হয়ে গেছে। এবং জায়গাটা একটু বড় করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবং বর্তমানে এদের খাবারটা একটু বেশি লাগে, কারণ বড় হয়ে গিয়েছে তো, তার জন্য খাবারটা একটু বেশি লাগে। দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে। এখানে সবই সোনালী মুরগির বাচ্চা আছে। সাদা কালারের মুরগির বাচ্চার সংখ্যা খুবই অল্প, মাত্র দুটো মুরগি সাদা কালারের মতো হয়েছে। দেখো একটা মুরগি আর এই পাশে একটা মুরগি। আর এখানে আমি একটা তোমার লাঠি দিয়ে দিয়েছি, এবং এই লাঠির সাহায্যে যাতে কিছু মুরগি দাঁড়িয়ে ওখানে থাকতে পারে। এবং এই জিনিসটা বানিয়েছি কাঠ দিয়ে, যাতে এখানে খাবার খেতে পারে মুরগি, যাতে খাবার বাইরে না যেতে পারে। তার সাথে এটাও আছে, এবং জলের জন্য এই পাত্রটি আছে। কীরকম লাফালাফি করছে তোমরা দেখতে পাচ্ছ সবাই। লাইটটা দিয়ে দিয়েছি দেখে সবাই লাফালাফি করছে। এখানেও বেশি একটা জায়গা না, অল্পটা স্পেস। এই স্পেসের ভিতর মুরগিগুলো পালন করছি। তোমরা যদি কেউ বাড়িতে বসে মুরগি পালন করতে চাও তাহলে এভাবে করতে পারো। ছোট একটা ঘরে মুরগিটা পালন করছি। দেখো প্রতি পিস মুরগি আমি 25 টাকা করে এনেছিলাম, সবই সোনালী মুরগি বাচ্চা, যে হ্যাচারি থেকে এনেছিলাম। দেখো যেগুলো মোরগ হবে, মোরগের বাচ্চা আছে, সেগুলো এখনও ডাক দেওয়া শুরু করে দিয়েছে এবং তারা মাঝে মাঝে মারামারি করে। দেখতে পাচ্ছ মুরগির বাচ্চাগুলো সবই সোনালী মুরগির বাচ্চা আছে। দেখো ও একটা লাফিয়ে কোথায় গিয়েছে। কালারগুলো দেখতে খুবই ভালো লাগে। প্রথমেই যেগুলো কালো শোনার সময় দেখছো, এগুলো গলার কাছ থেকে যেহেতু লাল লাল, এরা পুরো কালো ছিল, আর এখন সেগুলোর রঙের পরিবর্তন হয়ে গেছে। জানো যে ছোটোকালে যেরকম থাকে, বড় হলে সেই কালারটা থাকে না, কালারটা চেঞ্জ হয়ে যায়। এখানেও সেটা হয়েছে, কালারগুলো তোমার চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিছু মুরগি সাদা ছিল, সেগুলো সাদা নেই, সেগুলো চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে। এবং কয়েকটা মুরগি আছে পুরো দমে কালো হয়েছে, সেই দু তিনটে হবে ওরকম, আর সবই সোনালি সোনালি টাইপের ধারণ করেছে রং, দেখতে পাচ্ছ। ভিডিওটা আজকে এই পর্যন্ত, তোমরা সকলেই ভালো থাকবে।